হাদিস ইবনে শাইখুল হাদিস, আমার স্নেহের ভাই আল্লামা মামুনুল হককে সহ আরো অনেকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু সেই মূর্তি গলায় রশি লাগিয়ে ট্রেন নয়, ট্রেন নয়, কেন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মুজিব এখন কেরেনে চলে, ট্রেনে চলে নাই। বুঝতে হবে, এই দেশে যারা মূর্তির শহর বানাতে চায়, মূর্তির সমাজ যারা গড়তে চাও, তোমাদের সকলের পরিণতি ওই রকমই হবে। আমি আমার মুসলিম যুবক ভাইদেরকে বলবো, তোমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে না, খুব সাবধান থাকবে। আমার বিরুদ্ধেও একদিকে যেমন নাস্তিক, মুরতাদ এবং অপশক্তি বিরোধিতা করছে, আমাদের একদল নাদান দোস্ত আমার বিরুদ্ধে লেগেছে। তাদের বক্তব্য হলো, রহমানী জেল থেকে বেরিয়ে ইমানের দুর্বল হয়ে গেছে। না, তোমাদের ভালো করে বুঝতে হবে। আমি তোমাদের অনেককেই দেখেছি, রিমান্ডে যখন পরীক্ষা হয়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে, অল্প সংখ্যক লোক তোমরা পরীক্ষায় পাশ করেছো, বেশিরভাগ লোক ওদের শিখানো কথা স্বীকার করেছো। আমার বিরুদ্ধেও তোমরা সাক্ষী দিয়েছো। তোমরা কাকে চ্যালেঞ্জ করছো? কার ইমান দুর্বল বলছো? জসিমউদ্দিন রহমানী দুর্বল হলে সর্বশেষ তাকে প্রস্তাব করা হয়েছিল। আল্লাহ তাআলা চান নাই ওই জালিমের শর্ত মেনে সুযোগ সুবিধা নিয়ে মাথা নত করে বের হওয়া। আল্লাহ তাআলা চেয়েছিলেন তাওহীদের ডাক দিয়ে, তাওহীদ কারো সামনে মাথা নত করতে পারে না। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত, রিমান্ড শেষ হয়ে গেছে, তারপর বলে খালি আপনি এতটুকু স্বীকার করেন। আমাকে গাড়ির মধ্যে রাখা হয়েছিল গরমের মধ্যে। পরে একজনে দেখে বলে, ইউনুস আলাইহিস সালাম তো মাছের পেটে সাদা হয়ে গিয়েছিলেন, আপনিও তো সেরকম সাদা হয়ে গেছেন। ভাইরা আমার, যখন তারা কোনোভাবে টলাতে পারে নাই, শেষ পর্যন্ত আশাহত হয়ে কোর্টে জমা দিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা চাইলেন এই বাতিলের সামনে মাথা নত করে নয়, তাওহীদের ইমানদাররা কখনো মাথা নত করতে জানে না। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं।
আল্লাহ তাআলা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বের করে নিয়ে এসেছেন। কোন জালিমের শর্ত মানার কোনো প্রয়োজন হয় নাই, কোন জালিমের কোনো সুযোগ সুবিধা নেওয়ার প্রয়োজন হয় নাই। আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন, কারো গুলি করার সাহস হয় নাই। ভাইয়েরা আমার, আমার এই জীবন আপনাদের দোয়া, আল্লাহর রহমতের জন্য ওয়াকফ করা হয়েছে। এটা আমার বোনাস জীবন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে। আল্লাহ আমাকে বের করে নিয়েছেন। তাই আমি তোমাদেরকে বলবো, ইমানি দুর্বলতার জন্য নয়, আমরা চাই সুপরিকল্পিত, সুপরিকল্পিত মাশরু পরিকল্পের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয়ী করতে। জেনে রাখো, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন।